আপনি খুশি হয়েছেন? একটু হাসি দেন, এদিক চান চাই হাসি দেন একটু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? তরমুজের দিক চাই আছেন, তরমুজ খাবেন নাকি? একটা তরমুজ আপনি দিতেছি, দাঁড়ান। আপনি বাসা কই?
নাংলা।
বাংলা। আপনি ভিক্ষা করেন কে? আপনি ছেলে মেয়ে নাই?
আছে ছেলে মেয়ে, ওগুলোই চলে না,
আপনি দেখে না
যে কম
কয়টা ইনকাম করছেন দেখেন তো আজকে সারাদিন?
এক দেড়শো হয়েছে,
এক দেড়শো টাকা। এইটা দিয়ে চলে। সারাদিন কয়টা ইনকাম করেন?
দুই আড়াইশো
এই দুই আড়াইশো টাকা দিয়ে আপনার সংসার চলে?
ওই চলাই এঙ্গা।
তো এই যুগে দুইশো আড়াইশো টাকা দিয়ে ডাইলে কিনে নাই কি কিনে আল্লাহ ভালো জানে। ঘটনা হয়েছে তরমুজ দেই, মানে আপনি তো ভাত কিনা খাইতে জুলুম, তরমুজ কিনবেন কখন? তরমুজ কিনার তো সময় নাই। আপনার একটা তরমুজ দিয়ে খান, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ ভাই, তরমুজটা মাপ দেন স্যার, দেখেন কয় কেজি হয়েছে?
হ্যাঁ, চার কেজি আড়াইশো গ্রাম।
হ্যাঁ তুললেন, কাটেন। বাবা দেখান, এদিকে কাছে আন দেখি, উদ্ভাবন করে দিয়ে মধু মধু নাহি।
এই যে খালি মধু,
আপনি তো আপনি তো বাইরে লয়ে যাবেন গা। কাটেন। হ্যাঁ হ্যাঁ কাটেন, দেখি তুলেন।
এই যে খালি রসমালাই, খালি রসমালাই, খালি মধু, মধু, খালি মধু, খালি মধু, খালি রসমালাই,
এই যে মধু মধু মধু, এই যে মধু। ঠিক আছে, এটা এটা পলিথিন দেন, পলিথিন দেন।
খালি মধু, মধু।
ধরেন চাচা, এটা আপনি আপনি কি রোজা রাখছেন?
দেখি আমার দেখি
আপনি ইফতারের সময় খাবেন। ধরেন,
দিব দেখো,
আপনি খুশি হয়েছেন? একটু হাসি দেন, এদিক চান চাই হাসি দেন একটু, আমি যাতে মানুষের আরো বেশি বেশি করে সাহায্য করতে পারি, ঠিক আছে?
খালি মধু, এই খালি মধু,
এখন আপনার কষ্টের কাহিনীগুলা একটু কোন, যে আপনি ভিক্ষা গিয়ে এটা করেন, আপনার বাসার যে সমস্যাগুলা, পারিবারিক এই কথাগুলো একটু কোন আমারে।
খালি মধু, এই যে খালি মধু লাগছে, লাগছে,
খারি আইনে না
হ্যাঁ,
খালি চললে
কষ্ট হয় এঙ্গা কর লাগে আমার বলা
লাল মিষ্টি গ্যারান্টি,
আপনার বউ বাচ্চা নাই?
আছে আবার আছে
খালি লাল মিষ্টি গ্যারান্টি, নো বাচ্চা
আর কই থাকে?
পাইছি কাম করে।
লাই নাই না।
যাই হোক, আপনি দোয়া করেন আমার জন্য। হ্যাঁ আচ্ছা।
বিরাশি।